সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, প্রত্যেকটা ভিডিওতে আমি বলতে চাই, কিন্তু হয়তো সব ভিডিওতে বলতে পারি না। দেখো, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখার আগে কমেন্ট বক্সটা অবশ্যই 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 চেক করে নেবে, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, আমাদের ফেসবুক পেজে তোমরা সরাসরি তোমাদের প্রশ্নের যে প্রশ্ন যেটা না, যেটা প্রশ্ন, যেটা সমস্যা, সেটা সরাসরি ছবি তুলে আমাদের দিতে পারো। আমরা যখন সময় পাবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তবে আমি আবারও বলি, প্রত্যেকটা ভিডিও দেখার আগে অবশ্যই কমেন্ট বক্সটা চেক করে নেবে। তো দেখো, আজকে আমরা শুরু করব তেরো নম্বর পৃষ্ঠা থেকে, ঠিক আছে? তো দেখো, তেরো নম্বর পৃষ্ঠা বলা হয়েছে যে বারো ভাগ ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী দুই গুণ তিন, এটা আমাকে করতে হবে। তো এটা কিভাবে করব? তোমাদেরকে আমি গত পর্বে বলেছিলাম যে বদমাস, ঠিক আছে, বদমাস, এম এ এস মাস। তো এটা দিয়ে তোমাদেরকে আমি বোঝাতে চেয়েছিলাম যে বিতে ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, ওতে অর বা এর এর কাজটা আগে করতে হবে, ডিতে ডিতে ডিভিশন মানে ভাগের কাজটা আগে করতে হবে, এমতে মাল্টিপ্লিকেশন মানে হলো গুণের কাজটা আগে করতে হবে, এতে অ্যাডিশন মানে যোগের কাজ, আর সর্বশেষ হলো সাবট্রাকশন মানে হলো বিয়োগের কাজটা করতে হবে, ঠিক আছে? এইভাবে ধারাবাহিকতায় কিন্তু এই অঙ্কগুলো আমাকে করতে হয়। তো চলো আমরা একটা একটা করে তাহলে অঙ্কগুলো করে ফেলি। তো এটার জন্য ফার্স্টে আমি অঙ্কটা লিখে নিব। দেখো, উপরে লিখে নিচ্ছি। দেখো কত আছে দাগ নাম্বার এক, তোমরা কিন্তু দাগ নাম্বার দিয়ে নিবে, আমি দাগ নাম্বার দিলাম না। বারো ভাগ দুই গুণ তিন, ঠিক আছে? এই অঙ্কটা আমরা এখন করব। তো কিভাবে করব, তো খেয়াল করি, দেখো সমান সমান, তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের আগে আমাদের যা যা রয়েছে আমরা কিন্তু সুন্দর করে বসিয়ে দিলাম। এবার দেখো আমরা যদি দুইটা গুণ করি দুই আর তিন, তাহলে কত হবে? ছয় হবে। কত হবে? ছয়। এবার দেখো আমরা বারোকে ভাগ করবো ছয় দিয়ে, আর কিন্তু কোনো কাজ নেই আমাদের, এটাই কিন্তু কাজ। তাহলে ভাগ করলে কত হবে? দুই হবে। তাহলে দেখো আমরা কিন্তু উত্তর পেয়ে গেলাম, এটার কিন্তু উত্তর পেয়ে গেলাম, ঠিক আছে? ঠিক একইভাবে আমরা পরেরটাও করব। তো পরেরটা কত হচ্ছে আমরা একটু বসিয়ে নিই। দেখো চব্বিশ বিয়োগ তিন গুণ চার ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ভাগ দুই, ঠিক আছে? এখন আমরা এই কাজটা করবো, খেয়াল করো। তো প্রথম দেখো সেকেন্ড ব্র্যাকেট, তাহলে সেকেন্ড ব্র্যাকেট আমরা এইভাবে বসিয়ে দিব। তোমরা অনেকে সেকেন্ড ব্র্যাকেট যদি সমস্যা হয় তোমরা এইভাবেও সেকেন্ড ব্র্যাকেটটা দিতে পারো, এইভাবেও, ঠিক আছে? তোমরা এইভাবে সেকেন্ড ব্র্যাকেটটা দিতে পারো, ঠিক আছে, যার যেভাবে সুবিধা হয়। তো দেখো আমরা এখানে যা ছিল প্রথম বসিয়ে দিলাম, দিয়ে দেখো ফার্স্ট ব্র্যাকেট প্রথম গুণটা এটা, তো এটাকে আমরা গুণ করবো, গুণ করলে কত হয়? তিন চারি বারো, তাহলে এই যে বারো বসিয়ে দিলাম। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ হয়ে গেছে, তার মানে ফার্স্ট ব্র্যাকেটটা আমার উঠে গেল। আমরা এখন সেকেন্ড ব্র্যাকেটটা বসালাম। এবার আমরা ভাগ দিলাম কত? দুই। এবার খেয়াল করো, দেখো চব্বিশ থেকে আমরা এখন বারো বাদ দিব, চব্বিশ থেকে যদি বারো বাদ দিয়ে থাকে কত? বারো। আমাদের দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ, ভাগ দুই, তার মানে যদি ভাগ করি কত থাকবে? ছয়। তার মানে আমাদের এর উত্তর হবে শুধুমাত্র ছয়, ঠিক আছে? আশা করি এটাও তোমরা ইজিলি আয়ত্ত করতে পেরেছো, একেবারে সহজ এবং সিম্পল একটা অঙ্ক। এরপরে এটা কিন্তু তিন নম্বর করলাম, এবার আমরা দুই নম্বরটা করবো। খেয়াল করো বারো ভাগ দুই গুণ তিন, আমি কিন্তু দাগ নম্বর দেখতে দিচ্ছি না, তোমরা একটু মিলিয়ে নিও। দেখো বারো ভাগ দুই গুণ তিন। যখন অঙ্কগুলো করবা বা ভিডিওটা দেখবা অবশ্যই সামনে বই নিয়ে তারপরে কিন্তু বসবা, ঠিক আছে? তাহলে তোমরা সুবিধা হবে, তোমাদের সুবিধা হবে, কোনো রকম সমস্যা হবে না। তো দেখো এটাই হলো কিন্তু দুই নম্বরের অঙ্ক। তো এটা আমরা করে ফেলি। দেখো একটু খেয়াল করি, এখানে কিন্তু কোনো প্রকার আমাদের ব্র্যাকেট নাই। তাহলে এখন কোন কাজটাকে করবো? তোমাদেরকে আমি বলেছিলাম যে আগে আমাদের ডিভিশনের কাজটা করতে হবে। কোনটার কাজ? ডিভিশন। তাহলে ডিভিশন কোনটা রয়েছে? এই যে এটা রয়েছে। তো এই দুইটা আগে ভাগ করবো। তো ভাগ করলে কত হবে? বারোকে যদি দুই দ্বারা ভাগ করি আমাদের কত হবে? ছয় গুণ এপাশে যা আসলো তাই, পরে যদি দুইটা গুণ করি তাহলে তিন ছয় আঠারো, আমাদের কিন্তু উত্তর আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? আচ্ছা তাহলে এটাও হয়ে গেল। এবার আমরা চার নাম্বারটা করব। তো খেয়াল করো চার নাম্বারে কি রয়েছে? চব্বিশ বিয়োগ তিন, আমরা লিখে নেই চব্বিশ বিয়োগ তিন, তারপর কি রয়েছে? গুণ চার ভাগ দুই, তাহলে গুণ চার এই যে ভাগ দুই। এখন আমরা এই কাজটা করবো। তো দেখো এখানে আমাদের কি কি রয়েছে? বিয়োগ রয়েছে, গুণ রয়েছে, ভাগ রয়েছে। তো আমরা প্রথমে কিন্তু ভাগের কাজটা আগে করব। তার মানে চব্বিশ বিয়োগ তিন গুণ, এটা বসানোর পরে এবার আমরা জাস্ট এই ভাগটা করবো। ভাগটা করলে কত হবে? দুই হবে। আমরা কিন্তু দুই বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার দেখো এবার আমরা বিয়োগ এবং গুণ আছে, তাহলে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আগে গুণের কাজটা করব। তাহলে দুই এবং তিন যদি গুণ করি কত হবে আমাদের? তিন দুগুণ ছয়, যদি বিয়োগ করি কত হবে আমাদের? আঠারো। আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই অঙ্কটা বুঝে ফেললাম, ঠিক আছে? সহজ অঙ্ক। তোমাদের আমি আবারও বলি, তোমাদের সমস্যা থাকতেই পারে, ঠিক আছে? সে সমস্যাগুলো তোমরা ছবি তুলে সুন্দর করে আমার ফেসবুক পেজে কমেন্ট করে, কমেন্ট না সরি সরাসরি এস এম এস দিবা, যখনই সময় পাবো তখনই আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো আমাদের কিন্তু এখানকার এই অঙ্কগুলো কিন্তু খুব সহজে আমরা করে ফেললাম। তেরো নম্বর পৃষ্ঠা। এবার আমরা চলে আসলাম নিচে। দেখো নিচের যে অঙ্কগুলো সেগুলো কিন্তু বড় বড় অঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? তো আমরা এগুলো একটা একটা করবো। তো তার আগে দেখো এখানে একটা দেওয়া রয়েছে, আমরা এটা আগে করবো, তারপরে আস্তে আস্তে নিচেরগুলো করে ফেলবো, ঠিক আছে? তো এটার জন্য আমাকে প্রথমে একটা ব্ল্যাঙ্ক পেজ নিতে হবে। সবাই অপেক্ষা করো, আমি ব্ল্যাঙ্ক পেজে চলে যাচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো ওখানে যে গাণিতিক বাক্যটা দেওয়া ছিল সেটা আমরা কিন্তু সুন্দরভাবে লিখে নিয়েছি। এখন আমরা গাণিতিক বাক্যটা সমাধান করবো, তারপর আমরা একটা একটা করে নিচের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করবো। তো খেয়াল করো, তো প্রথম আমাদের যা ছিল তা আমরা বসিয়ে দিলাম এবং দেখো সতেরো বসিয়ে দিলাম। আমাদের যে কাজটা হচ্ছে সেটা হলো প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো। ফার্স্ট ব্র্যাকেটে দেখো ছয়শো পঁচিশকে ছয় দ্বারা গুণ, এটা আমাকে করতে হবে। তো চলো আমরা গুণটা করি। দেখো পাঁচ আর ছয় যদি গুণ করি পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে আমাদের তিন, ছয় আর দুই যদি গুণ করি ছয় দুগুণ বারো আর তিন পনেরো পাঁচ, হাতে আমাদের এক, ছয় আর ছয় যদি গুণ করি ছয় ছয় ছত্রিশ আর এক সাঁইত্রিশ। আমাদের কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, আমরা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট উঠে দিয়েছি। এবার আমরা বাকিটা বসে দিলাম। এবার আমাদের জাস্ট বিয়োগ করতে হবে। তো খেয়াল করো শূন্য আর শূন্য যদি বিয়োগ করি শূন্য, এরপর দেখো সাত থেকে পাঁচ বদলে থাকে দুই, এরপর খেয়াল করো পাঁচ আর সাত, তাহলে আমরা বড় করে ধরে নিব পনেরো, পনেরো থেকে সাত বাদে থাকে আট, হাতে এক, তিন একে চার, যদি আমরা নয় থেকে চার বাদে থাকে আমাদের পাঁচ। এবারে দেখো ভাগ চিহ্ন চার, ঠিক আছে? আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের কাজ হয়ে গেছে, যার কারণে আমরা এখন ভাগ চিহ্ন কত দিলাম? চার দিলাম। এখন জাস্ট আমরা একটা ভাগ করব। তো তোমরা চাইলে এটা রাফে ভাগটা করে নিতে পারো, আমি আমার মতো করে ক্যালকুলেটর ধরে কিন্তু তোমাদের ভাগটা আমি করে দিয়েছি, ঠিক আছে? পাঁচ আট দুই শূন্য ভাগ হলো চার। যদি ভাগ করি দেখা যাবে আমাদের চোদ্দোশো পঞ্চান্ন এই সংখ্যাটা হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো আমাদের যে কাজ আকারে যেটা ছিল গাণিতিক বাক্য সেটা কিন্তু সমাধান আমরা করে ফেললাম। ওকে, এবার আমরা একটা একটা করে এক দাগ, দুই দাগ, তিন দাগ এইভাবে করবো। তোমরা অবশ্যই বইটা সামনে রাখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। দেখো আমরা এবার এক দাগ যেটা আছে সেটা আমরা বসাবো, ঠিক আছে। এক দাগে যেটা রয়েছে দেখো এক দাগ, দাগ নাম্বার এক, দেখো প্রথম রয়েছে কত ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে রয়েছে চব্বিশ বিয়োগ আঠারো ভাগ তিন যোগ আট, ঠিক আছে। তাহলে এখন এই অঙ্কটা করব। তো খেয়াল করো আমরা প্রথমে এই অঙ্কটা করব। তো ফার্স্টে আমাদের কি ব্র্যাকেটে কাজ করতে, ব্র্যাকেটে কাজ কোনটা, এটা হলো ব্র্যাকেট। তো এই ব্র্যাকেটে যদি কাজ করি বিয়োগ যদি করি থাকে ছয়, এ পাশে ভাগ চিহ্ন তিন যোগ আট। এবার আমাদের কাজ হলো ভাগের কাজ, তো এটা যদি ভাগ করি থাকে দুই যোগ আট, তাহলে সমান সমান আমাদের এক্সাক্ট উত্তর হলো কত দশ। আমাদের কিন্তু এক নম্বর যেটা ছিল সেটা কিন্তু খুব ইজিলি কাজটা করে ফেললাম। এবার আমরা পরে যাব দুই নম্বর। তো তোমরা কিন্তু অবশ্যই বইটা সামনে নিবে, নাহলে দুই নম্বর যে আসলে কোনটা সেটা কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। দেখো দুই নম্বরে পাঁচ বিয়োগ তিন ছয় এক শূন্য বিয়োগ সরি ভাগ তেরো। আর একটা তোমাদের একটা ট্রিক্স মানে একটা টিপস দেই, একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে এই অঙ্ক যখনই তোমরা করতে বসবে মাথা ঠান্ডা করে নিরিবিলি জায়গায় করার জন্য বসে যাবে, ঠিক আছে। কারণ এই অঙ্ক কিন্তু মাথা গরম করলে কিন্তু হবে না। দেখো প্রথম যেটা ছিল পাঁচ আমি বসিয়ে দিলাম, এরপর খেয়াল করো বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। এখন আমরা প্রথম যে ব্র্যাকেটটা রয়েছে ফার্স্ট ব্র্যাকেট সেটা কাজটা আমরা আগে করব, ঠিক আছে। তো ফার্স্ট ব্র্যাকেটে কত রয়েছে ছত্রিশ থেকে আমরা দশ বাদ দিতে হবে, তাহলে থাকে কত ছত্রিশ থেকে দশ বাদ থাকে ছাব্বিশ। এরপরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, পরে যেটা ছিল আমরা সেটা কি করলাম বসিয়ে দিলাম। এবার খেয়াল করি এখন আমাদের ভাগের কাজটা আগে করতে হবে, তাহলে ভাগের কাজ বাদে বাকি যেটুকু আছে সেটুকু আমি বসিয়ে নিই। এবার দেখো ছাব্বিশকে আমার তেরো দ্বারা ভাগ করতে হবে, কত হবে দুই। এখন যদি এবার আমরা সর্বশেষ বিয়োগটা করি কত হবে তিন। আমাদের খ নাম্বারটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের পরে যে নম্বরটা আছে তিন নম্বর। দেখো তিন নম্বরে বলা হয়েছে তিনশো বিয়োগ আঠারো গুণ পাঁচ যোগ পঁয়তাল্লিশ গুণ তিন, আর এটুকু পুরোটা আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখা হয়েছে। তো দেখো এটাও আমরা করে ফেলি। তো খেয়াল করো ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত যা আছে আমরা বসিয়ে নিলাম। এখন দেখো এর ভিতরে আমাদের কি কি আছে, দেখো গুণ আছে, যোগ আছে, গুণ আছে। তাহলে আমাদের যেটা ফার্স্টে যে কাজটা করতে হবে সেটা গুণের কাজ করতে হবে। কিসের কাজ? গুণের কাজ। এখন গুণ কোনটা কোনটা সেটা একটু আমরা আইডেন্টিফাই করি। দেখো খেয়াল করো গুণ হচ্ছে এই দুইটা, তাহলে এই দুইটা মিলে গুণ আমরা আগে করব। তাহলে এটার জন্য আমাকে ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেটটা আমাকে দিয়ে নিতে হবে, কারণ কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটা শেষ হয়ে যাচ্ছে না। তো দেখো এই গুণটা আমরা আগে করি, তাহলে পাঁচ আর আট, পাঁচ আর চল্লিশের শূন্য, হাতে আমাদের এক, পাঁচ একে পাঁচ আর চার নয়, আমাদের নব্বই হয়ে গেল। প্লাস এই যে বসিয়ে দিলাম, তারপরে পঁয়তাল্লিশ গুণ তিন। আমরা চাইলে কিন্তু একবারে এই লাইনে গুণটা করতে পারতাম, কিন্তু তোমার জন্য মানে মানে জটিল হয়ে যাবে, যার কারণে কিন্তু আমি করলাম না, ঠিক আছে। এবার দেখো শূন্য বিয়োগ, এবার আসি, তাহলে এখানে রয়েছে গুণ এবং যোগ, তাহলে আগে আমাদের গুণের কাজটা করতে হবে। তাহলে গুণ কাজ করার আগে যেটুকু রয়েছে সেটুকু আমি বসিয়ে দিলাম। এখন দেখো গুণ করে তিন আর পাঁচ, তিন পাঁচ আর পনেরো, পাঁচ, হাতে আমাদের এক, তিন এক, তিন চার বারো আর এক তেরো।
ঠিক আছে, আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার দেখো খেয়াল করো আমরা এখন যে কাজটা করব বিয়োগ, এখন জাস্ট আমরা এটা যোগ করব। দুটো যদি যোগ করি খেয়াল করো শূন্য আর পাঁচ আমাদের শূন্য, নয় আর তিন বারো দুই, হাতে আমাদের এক, এক আর এক দুই, দুইশত পঁচিশ। এবার জাস্ট এটা যদি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাবো। তো বিয়োগ করলে দেখা যায় আমাদের কত হচ্ছে পঁচাত্তর হচ্ছে, তার মানে তিন দাগের উত্তর হচ্ছে শুধুমাত্র পঁচাত্তর। তো দেখো আমি চার নাম্বারটা বসিয়ে নিয়েছি। দেখো চার নাম্বারটা কি আছে খেয়াল করি। তো চার নাম্বারে আমরা আবারও ফার্স্ট ব্র্যাকেটের কাজটাকে করবো, যার কারণে আমাদের এর আগে যা রয়েছে আমরা কিন্তু সুন্দর করে বসিয়ে নিব। তাহলে এই দুটো এখন যদি যোগ করি কত হবে ছত্রিশ হবে, এরপরে ভাগ চিহ্ন, এরপরে দেখো আঠারো, এরপরে যোগ চার, আমরা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে খেয়াল করো আট বিয়োগ, এবার দেখো এখানে ভাগ রয়েছে আর যোগ রয়েছে, আমরা ভাগের কাজটা আগে করবো। তাহলে ভাগের কাজটা আগে করি, আমাদের কত হবে দুই যোগ চার, ঠিক আছে। এবার খেয়াল করো এবার আমরা আট বিয়োগ, এবার দেখো দুই আর চার যদি যোগ করি ছয়, তার মানে এখন যদি আমরা বিয়োগ করি শুধুমাত্র দুই আমাদের উত্তর। তাহলে আশা করি এটাও ইজিলি তোমরা করতে পেরেছো। অঙ্কগুলো কিন্তু একেবারে সহজ, তবে আস্তে আস্তে আমরা কিন্তু ডিপের দিকে যাচ্ছি, সুতরাং তোমাদের মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো আমরা পরের যেটা রয়েছে পাঁচ নম্বর সেটা বসিয়ে নিলাম। তাহলে এখানেও আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবো, সুতরাং যা আছে তাই আমরা বসিয়ে দিব আগে, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট। ওকে, এবার দেখো দুটো যদি আমরা বিয়োগ করি, দেখো বত্রিশ থেকে যদি চোদ্দ যদি বিয়োগ করি আমাদের কত থাকে, বত্রিশ থেকে চোদ্দ আমাদের বিয়োগ করতে, দেখো বারো থেকে যদি চার বিয়োগ করি থাকে আমাদের আট, হাতে আমাদের এক, দুই এর একে এক এক দুই, থাকে আমাদের আঠারো, তার মানে আমাদের কত থাকতেছে আঠারো। এবার দেখো পরে গুণ চিহ্ন ছয় বিয়োগ চুরাশি আমরা কিন্তু বসিয়ে দিলাম, এবার ভাগ চিহ্ন বারো। এবার খেয়াল করি আমাদের আঠারো আর ছয় দুটো আগে গুণ করতে হবে, কারণ গুণের কাজটা কিন্তু আমাকে আগে করতে হবে বিয়োগ এবং গুণের মধ্যে, ঠিক আছে। তাহলে এখন যদি গুণের কাজটা করি ছয় আট আটচল্লিশের আট, হাতে আমাদের চার, ছয় কে চার, ছয় আর চার দশ, বিয়োগ চুরাশি। তাহলে এখন সেকেন্ড ব্র্যাকেটে যে বসিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমাদের কাজ শেষ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ব্র্যাকেটগুলো বসাতে হবে। এখন আমরা বিয়োগ করবো, খেয়াল করো আট থেকে চার বাদলে থাকে চার, দশ থেকে দুই আট বাদলে থাকে দুই, হাতে আমাদের এক, এক এক মিলে গেল বাম পাশে শূন্য বসে না। এখন আমরা জাস্ট বারো দিয়ে এটাকে ভাগ করব, তাহলে দেখা যাবে আমরা উত্তর পাচ্ছি কত দুই। তাহলে আমাদের কিন্তু পাঁচ নম্বরটাও কিন্তু সুন্দরভাবে আমরা করে ফেললাম, ঠিক আছে। এরপরে আমাদের ছয় নম্বর, তারপরে থাকবে আমাদের সাত নম্বর। খুব ইজি একটা অঙ্ক, তোমরা যদি আমাদের নিয়মটা যদি মনে রাখতে পারো তাহলে তোমার জন্য ইজি হয়ে যাবে, ঠিক আছে, কোনো রকম প্যারা থাকবে না। দেখো ছয় নম্বরে নয় বিয়োগ চার পাঁচ পঁয়তাল্লিশ ভাগ নয় বিয়োগ তিন গুণ দুই বিয়োগ পাঁচ, ঠিক আছে। এখন আমরা এটা করব। তো খেয়াল করো তাহলে প্রথম যা ছিল আমরা সুন্দরভাবে বসিয়ে দিলাম বিয়োগ। এবার দেখো এটা হলো ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের ভাগ এবং বিয়োগ রয়েছে, তাহলে আমরা ভাগের কাজটা আগে করব। তাহলে ভাগ যদি করি পাঁচ নং পঁয়তাল্লিশ বিয়োগ আমাদের তিন এখানে বসিয়ে দিলাম গুণ দুই, সেকেন্ড ব্র্যাকেট যা ছিল তারপরে বিয়োগ পাঁচ আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে।
সিম্পলি। তারপরে দেখো আবার আমরা ব্র্যাকেট দিলাম, দিয়ে এবার দেখো আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা রয়েছে পাঁচ আর তিন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে থাকবে কত দুই, এ পাশে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, থাকলো কত দুই বিয়োগ পাঁচ, ঠিক আছে। এবার দেখো এখানে রয়েছে বিয়োগ, এখানে রয়েছে গুণ, তাহলে আগে আমাকে গুণের কাজটা করতে হবে। তো নয়টাকে আমি বসিয়ে দিলাম, দুইটা যদি গুণ করি, দুই আর দুই গুণ করলে কত হবে চার, আমি বসিয়ে দিলাম, ঠিক আছে, বিয়োগ পাঁচ। এবার খেয়াল করো আমি যদি নয় থেকে চার বাদ দিয়ে থাকি কত পাঁচ, আর এ পাশে বিয়োগ পাঁচ, তার মানে দুইটা যদি বিয়োগ করি সর্বশেষ আমার উত্তরটা কত আসতেছে শূন্য, জিরো, উত্তরটা কত আসতেছে জিরো, ঠিক আছে। তাহলে এটাও আমাদের হয়ে গেল। এবার যাব এরপরে যে পার্টটা রয়েছে, সরি পরের পার্টটা না, পরের যে অঙ্কটা রয়েছে সাত নম্বর অঙ্ক, এই পৃষ্ঠার সাত নম্বর অঙ্ক, ঠিক আছে। তো দেখো এই পৃষ্ঠার সাত নম্বর অঙ্কে কি আছে আমরা একটু খেয়াল করি। সাত নম্বর অঙ্কটা কিন্তু অনেক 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 লং একটা অঙ্ক, মানে বড় একটা অঙ্ক, ঠিক আছে। তো তোমরা এখানে ধাপে ধাপে বুঝে বুঝে কাজটা করতে হবে, ঠিক আছে। তো দেখো দশ, সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো এই যে অঙ্কটা এটা কিন্তু অনেক বড় একটা অঙ্ক, দেখছো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। আমরা এখন আস্তে আস্তে কাজটা করব। তো প্রথম যে কাজটা করবো খেয়াল করো, প্রথম যে সেকেন্ড ব্র্যাকেট রয়েছে এর ভিতরে দেখো ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, ঠিক একইভাবে এখানেও সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। তো আমরা উভয় পাশে দুইটা করে কাজটা করে ফেলবো। তো চলো প্রথম যেটুকু সেটুকু আমরা করি। তাহলে এর জন্য সমান সমান যা আছে তাই বসালাম, এই যে সেকেন্ড ব্র্যাকেট বসালাম, এই যে দশ গুণ। এবার দেখো এর ভিতরে প্রথম আমরা ভাগটা করবো। তাহলে ভাগ যদি করি আমাদের তিন বিয়োগ এক, ফার্স্ট ব্র্যাকেট ছিল বসিয়ে দিলাম, বিয়োগ দুই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার আসি এই পাশে, খেয়াল করো এই পাশে, তাহলে এখানে আমরা বিয়োগ আর গুণ আছে, বিয়োগ আর গুণের মধ্যে আমরা আগে গুণের কাজটাকে করবো। তাহলে ছয় ছয় ছত্রিশ, এবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বাকিটা আমরা কি করলাম বসিয়ে দিলাম। এই পাশে ভাগ দিলাম দুই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ভাগ আমাদের কত তিন। তো খেয়াল করে দেখো আমরা একবার একটু দেখে নিই কি কি করলাম, এই কাজগুলো কিন্তু আমরা করে ফেললাম, ঠিক আছে। এখন আমরা এর পরে যে ধাপ সেখানে চলে যাব। তো দেখো একইভাবে আবার আমরা থার্ড ব্র্যাকেট দিব, দেওয়ার পরে দেখো আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। এবার দেখো দশ গুণ, এবার আমরা বিয়োগ করবো, এই ফার্স্ট ব্র্যাকেট এটা বিয়োগ করবো, বিয়োগ করলে কত থাকবে দুই থাকবে, দুই বিয়োগ দুই, এটা কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, ঠিক আছে, যার কারণে ফার্স্ট ব্র্যাকেট আর দেয়নি। এরপরে আমাদের এই পাশে চলে আসলাম, দেখো এখানেও ঠিক আমরা বিয়োগ করবো, তো বিয়োগ করলে থাকবে কত তিরিশ ভাগ এই যে দুই, তাহলে এই পাশের কাজ কিন্তু আমাদের হয়ে গেল ফার্স্ট ব্র্যাকেটের কাজ, যার কারণে আমরা কি করছি ওটাও তুলে দিয়েছি, ঠিক আছে, ওটা কিন্তু তুলে দিয়েছি। এবার আমরা দেখো কি করলাম, এবার আমরা নিচের লাইনে চলে আসবো। আমাদের কিন্তু অঙ্কটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। এবার দেখো থার্ড ব্র্যাকেট দিলাম, আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ঠিক আছে, থার্ড ব্র্যাকেটের পরে কি করলাম আবারও আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তো এবার খেয়াল করো, এবার দেখো এখানে গুণ আর বিয়োগ আছে, তাহলে গুণের কাজটা আগে করবো, দশ দুগুণ বিশ বিয়োগ দুই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট শুরু করলাম। এবার দেখো এটা আমরা ভাগ করব। তো এখন একটা কাজ করি, দেখো এটা ভাগ করতেছে যেহেতু সেহেতু আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেট আর প্রয়োজন হচ্ছে না, তার মানে ভাগ করলে কত হবে পনেরো। এই যে এবার আমরা থার্ড ব্র্যাকেট দিলাম, ভাগ তিন, ঠিক আছে, আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হচ্ছিল না, যার কারণে কিন্তু আমরা দেইনি। এবার খেয়াল করি, এবার দেখো আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এবার আমরা বিয়োগ করবো, বিয়োগ করে থাকে কত, বিয়োগ করে থাকে হলো আঠারো, আর এই পাশে বিয়োগ এই যে পনেরো, ঠিক আছে? এই যে থার্ড ব্র্যাকেট, এই যে ভাগ, এই যে তিন। এবার খেয়াল করো আমরা জাস্ট এখন এটা বিয়োগ করবো, বিয়োগ করলে কত থাকবে? তিন থাকবে। আর তিনকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি আমাদের কত হবে? এক হবে। তাহলে দেখো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই হলো এক নজরে দেখে নাও তোমাদের অঙ্কটা, খুব সুন্দরভাবে কিন্তু আমি এটা করিয়ে দিলাম, ঠিক আছে? কোনো প্রকার কিন্তু কোনো সমস্যা হয়নি, হবেও না, কারণ তোমরা যদি নিয়ম অনুযায়ী যদি খেয়াল করো তাহলে কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কোনো চান্স থাকবে না বা চান্স নাই। ওকে, তাহলে এখন আমরা দেখব, তাহলে দেখো আমরা এই পৃষ্ঠার যে অঙ্কগুলো ছিল আমরা সব কিন্তু করে ফেলেছি, সব অঙ্ক কিন্তু আমাদের করা হয়ে গেছে। ওকে, এবার দেখো এখানে আমাকে কি বলা হয়েছে, বন্ধনী ব্যবহার করে নিচের প্রশ্নটিকে একটি গাণিতিক বাক্যে প্রকাশ করো, সমস্যাটি সমাধান করো। বলা হয়েছে বারোটি বিস্কুট, কয়টি বিস্কুট? বারোটি বিস্কুট। তাহলে আমি প্রথমে এটা লিখে নিই, দেখো যা যা বলবে আমি তাই তাই লিখে নিব। তাহলে আমরা লিখে নিই যে বারো, তাহলে বারোটি বিস্কুট। বলা হয়েছে তিরিশটি চকলেট, তাহলে এগুলো আমি জাস্ট লিখে নিচ্ছি, ঠিক আছে? তিরিশটি চকলেট একত্রে কত হয়েছে? একশো বিরানব্বই টাকা। তাহলে এই দুইটা একত্রে কত হয়েছে? একশো বিরানব্বই টাকা হয়েছে। বলছে একটি বিস্কুটের মূল্য ছ টাকা হলে একটি চকলেটের মূল্য কত সেটা তোমাকে বের করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আমরা এখানে এটা বসিয়ে নিয়েছি, কিভাবে বসলাম একটু খেয়াল করি। দেখো আমরা আমরা তো পূর্বের ক্লাসে অঙ্ক করেছি এরকম ঐকিক ঐকিক নিয়ম না, ঠিক চার প্রক্রিয়া যে গুণ সম্পর্কিত বা চার প্রক্রিয়া যোগ ভাগ গুণ সম্পর্কিত যে কাজগুলো ছিল সেগুলো আমরা করেছি। তো এগুলো কিভাবে করে একটু খেয়াল করি। আমি এখানে প্রথমে একশো বিরানব্বই বসিয়েছি, কেন বসিয়েছি তার আগে তোমাদেরকে আমি বলি। দেখো এখানে একটা বিস্কুটের মূল্য দেওয়া হয়েছে ছ টাকা, তাহলে আমাদের এখানে মোট বিস্কুট কটা? বারোটা। তাহলে যদি আমি ছয় গুণ বারো দিই তাহলে কিন্তু বারোটা বিস্কুটের মূল্য কত সেটা আমরা পেয়ে যাবো। আর এই বারোটা বিস্কুটের মূল্য যদি আমি একশো বিরানব্বই থেকে বাদ দিই তাহলে আমি কিন্তু তিরিশের চকলেটের মূল্য পেয়ে যাবো। তাই দেখো আমি সেই কাজটা করছি যে একশো বিরানব্বই থেকে বাদ দিয়েছি বারোটা বিস্কিটের মূল্য, ঠিক আছে? আচ্ছা এবার দেখো এটা যখন আমরা বিয়োগ করে পাবো তখন সেটা আমরা কিসের দাম পাবো? তিরিশটা চকলেটের মূল্য। কিন্তু দেখো আমাকে বলা হয়েছে একটি চকলেটের মূল্য কত সেটা আমাকে বের করতে হবে। তো তিরিশটি চকলেটের মূল্য যদি দেওয়া থাকে একটি বের করতে হলে আমাকে কি করতে হয়? ভাগ করতে হয়, যার কারণে কিন্তু এখানে আমি ভাগ চিহ্ন আকারে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো আমরা এখন এটা আমাদের সমাধান করতে বলা হয়েছে, তো চলো আমরা সমাধানটাও করে ফেলি। এই যে অঙ্কটা আমরা বসিয়েছি, তো দেখো এখানে দিলাম সমান সমান, এবার আমাদের প্রথম থার্ড ব্র্যাকেট, এরপরে আসি সেকেন্ড ব্র্যাকেট একশত বিরানব্বই, জাস্ট আমি বসিয়ে দিলাম। আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, তো ছয় বারো কত হয়? বাহাত্তর হয়, ঠিক আছে? Second bracket first bracket close হয়ে গেল, আমাদের আর লাগবে না। এরপরে আমরা বাকিটা বসালাম। এবার খেয়াল করো, এবার হচ্ছে আমরা বিয়োগ করবো। তাহলে বিয়োগ করলে কত থাকবে? দেখো বিয়োগ করে থাকবে হলো একশত বিশ থাকবে, কত থাকবে? একশত বিশ ভাগ আমাদের কত হচ্ছে? তিরিশ। তো এটাকে যদি আমরা ভাগ করি, খেয়াল করো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে ভাগ করলে দেখা যাবে আমাদের চার হচ্ছে, কত হচ্ছে চার, তার মানে আমরা বলতে পারি একটা চকলেটের মূল্য চার টাকা, ঠিক আছে। আশা করি এখানকার যে উত্তর সমস্যাগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখানে আমাদের আরো কিছু কাজ দেওয়া রয়েছে, সেগুলো আমরা এই পর্বে শেষ করে ফেলি। দেখো বলা হয়েছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, এখানে বিভিন্ন সমস্যা দেওয়া রয়েছে, তোমরা জাস্ট এগুলো পড়ে ফেলবে, ঠিক আছে। এগুলো জাস্ট পড়ে ফেলে এখানে সমাধান অনেকটা দেওয়া থাকবে, দেওয়া আছে, এগুলো পড়ে ফেলবে। দেখো এখানে বলা হয়েছে বাজারে প্রতি কেজি চিংড়ি মাছ চারশো আশি টাকা করে, প্রতি কেজি শিং মাছ পাঁচশো পঞ্চান্ন টাকা করে বিক্রয় হয়। যদি আমরা তিন কেজি চিংড়ি দুই কেজি শিং মাছ ক্রয় করি এবং বিক্রেতাকে তিন হাজার টাকা দেই, তাহলে আমরা কত টাকা ফেরত পাবো? আগে বুঝতে হবে তুমি আহ চিংড়ি কত কেজি করে করছো, তিন কেজি, তার মানে হলো আমাদের চারশো আশি গুণ তিন সমান সমান হচ্ছে তিনশো শূন্য, তিন হাজার চব্বিশে চার, তিন চারি বারো আর দুই চোদ্দ, চোদ্দশো চল্লিশ টাকা। এবার বলা হয়েছে যে দুই কেজি শিং মাছ, তার মানে হচ্ছে এগারোশো টাকা, ঠিক আছে, সরি একশো দশ টাকা, একটু খেয়াল করো এগারোশো টাকা, খেয়াল করো এগারোশো টাকা। এখন এটা তুমি কিন্তু মোট খরচ করছো, এখন এই দুটা যোগ যোগ করে আমাকে বের করতে হবে যে আসলে কত টাকা হয়েছে। তো যদি খেয়াল করি এখানে আমরা যোগ করলে পাবো হচ্ছে শূন্য চার পাঁচ দুই, মানে দুই হাজার পাঁচশত চল্লিশ টাকা, এটা কিন্তু আমরা পাবো, ঠিক আছে, দুই হাজার পাঁচশত চল্লিশ টাকা এটা আমরা পাবো। এখন আমাকে বলা হয়েছে যে আমি দিয়েছি তিন হাজার টাকা, এখন যদি বিয়োগ করি তিন হাজার টাকা থেকে যদি আমরা এটা বিয়োগ করি দুই হাজার পাঁচশত চল্লিশ টাকা যদি বিয়োগ করি তাহলে দেখা যাবে আমরা পাচ্ছি চারশত ষাট টাকা। কত টাকা পাচ্ছি? চারশত ষাট টাকা, ঠিক আছে। এখন এটা কিভাবে সমাধান করবো, এটা একটা কথা, এটা আমরা আসলে কিভাবে সমাধান করবো। তো দেখো খেয়াল করো এখানে জাস্ট এটা দেওয়া হয়েছে যে চিংড়ি মাছ কত তিন কেজি চোদ্দশো চল্লিশ টাকা, শিং মাছ কত দুই কেজি কত এগারোশো টাকা, তাহলে মোট কত দাঁড়ালো আমাদের পঁচিশশো চল্লিশ টাকা। আমরা যদি বিক্রয় বিক্রয় মূল্যটা যদি আমরা টাকা থেকে ফেরত দিয়ে দিই তাহলে আমরা চারশো সাত টাকা ষাট টাকা কিন্তু আমরা পাবো। এখন যদি এটা আমরা একটু এই গাণিতিক প্রক্রিয়াটা যেভাবে আমরা করে আসছি সেভাবে দেখতে যাই তাহলে কিভাবে আমাদের প্রথম মোট মূল্যটা লিখতে হবে, মোট মূল্য না সরি সব থেকে বড় যেটা অ্যামাউন্টটা অর্থাৎ যে টাকাটা আমরা দিয়েছি সেই টাকাটা লিখতে হবে। লেখার পরে আমরা বিয়োগ দিব, কারণ ওখান থেকেই তো বিয়োগ করবো তাই না। এখন প্রথম কোনটা বিয়োগ করবো, প্রথম যেটা বিয়োগ করবো সেটা হচ্ছে আমরা চিংড়ি মাছটা বিয়োগ করবো। কত কেজি কিনছিলাম? তিন কেজি, যার কারণে গুণ দিচ্ছি তিন। তারপরে এর সাথে যোগ করবো, কি যোগ করবো আমরা শিং মাছ যতটুকু কিনছি ততটুকু। তো শিং মাছ কিনছি পাঁচশো পঞ্চাশ টাকা ধরে কত কেজি? দুই কেজি, তার কারণে গুণ দিয়ে দুই দিয়েছি। এবার যদি আমরা একটা ক্যালকুলেশন করে দেখবো শেষে আমাদের এটাই আসতেছে, তার মানে একেবারে ইজিলি কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত, চোদ্দ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আশা করি খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আমাদের সাথেই থাকো, তোমাদের সুন্দর একটা প্রিপারেশন, খুব সুন্দর একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ সবাইকে।